আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ যে বিষয়ে আলোচনা করব, ঘরে যদি অর্থ একদম না দাঁড়ায়, হয়তো ইনকাম করে নিয়ে আসছেন কিন্তু ঘরে অর্থ একদম থাকছে না, ইনকাম করছেন খুব কষ্ট করে কিন্তু গৃহে অর্থ একদম থাকছে না, তার জন্য এই ভিডিওটি আপনাদের সবার জন্য, পুরুষ মহিলা যারা আছেন আমি প্রত্যেকের জন্যই ভিডিওটি করছি। অনেক কষ্ট করে ইনকাম করছেন, বাড়িতে পয়সা নিয়ে আসছেন, মনে করছেন এই টাকাটা থাকবে, অন্য কাজ ব্যবহার করব, কিন্তু কিছুতেই টাকাটা থাকছে না, টাকা খরচ হয়ে যাচ্ছে। আর টাকা যখনই খরচ হয়ে যাচ্ছে অভাব শুরু হয়ে যাচ্ছে। সেজন্য অভাব যেন আপনাদের ঘরে না থাকে, আপনাদের ঘরে যেন অভাব না থাকে, টাকার অভাব না হয় এবং গৃহে যেন লক্ষ্মী ঠিক আপনার বাধা থাকে, সেই ব্যাপারে ভিডিওটি আপনাদের সাথে করছি। আপনারা যে কোনো শুক্রবার দিনকে, যে কোনো শুক্রবার দিনকে একটি জায়ফল নেবেন, জায়ফল, আর একটা নতুন মাটির ঘট নেবেন। একটি জায়ফল, একটি নতুন মাটির ঘট আর একটি কড়ি। একটি কড়ি, একটি জায়ফল, একটি মাটির ঘট আর খানিকটা গোটা ধনে নেবেন, খানিকটা গোটা ধনে। আর তার ভিতরে আপনারা কয়েকটা টাকা দেবেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যাই হোক দু চারটে টাকা দিয়ে দেবেন। এগুলো একটা মাটির ঘটে রাখবেন। সব কিছু রেখে তার উপরে আপনি এই ধনেটা ভর্তি করে দেবেন। ধনেটা ভর্তি করে দিয়ে ঘরটা আপনার ঘরের উত্তর দিকে, আপনার ঘরের উত্তর কোণে, সেখানে ভালো করে ঘরটা একটা কাঁচা মাটি দিয়ে সে মাটির উপরে ভালো করে বসিয়ে দেবেন শুক্রবার দিনকে। তাহলে কি কি বললাম, ঘটের মধ্যে জায়ফল একটা থাকবে, কয়েকটা টাকা থাকবে, একটা কড়ি থাকবে, আর তার উপরে খানিকটা ধনে থাকবে। এই কটা সামগ্রীকে আপনার বাড়ির উত্তর দিকে একটা কাঁচা মাটির ঢেলা করে সে ঘরটাকে বসিয়ে দেবেন এবং ধনেটা যেন সবটা ভর্তি থাকে। এইভাবে রাখলে পারে আপনার ঘরে অর্থের কোনো অভাব হবে না। যে অর্থটা রোজগার করে আনবে দেখবেন যতটুকু থাকার ঠিক ততটুকুই থাকবে। এটা আপনারা সবাই করুন। এরপরে যদি জানতে হয় আপনি আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমি এখানে কুষ্টি করি, বাস্তু বিচার করি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই। এই কাজটি করলে আপনাদের অর্থের কষ্ট থাকবে না।